দর্শক, শারীরিক অসুস্থতার কারণে আজকে যথাসময়ে আপনাদের সামনে হাজির হতে পারিনি, সেজন্য দুঃখিত। এবং আজকে গলার অবস্থা ভালো নয়, আপনাদের কথা শুনতেও হয়তো একটু অন্যরকম লাগতে পারে, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডনে ভাষণ দিচ্ছেন। এই ভিডিওটা যখন তৈরি করছি রাত দশটায়, তখন ভাষণ শেষ হয়েছে মাত্র। সেই ভাষণ নিয়ে কথা বলবো। এর মাঝে সরকারের স্ববিরোধিতা, ফেসবুকের কাছে সরকারের আর্জি এবং বিএনপির হাই কম ভারতীয় হাই কমিশন অভিমুখে পদযাত্রা, সেই বিষয়গুলো এই ভিডিওতে আসবে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডনের এক সমাবেশে ভাষণ দিয়েছেন। তিনি সশরীরে উপস্থিত হননি, অডিও কনফারেন্সের মাধ্যমে ভাষণ দিয়েছেন এবং শত শত নেতাকর্মীরা সেই ভাষণ চুপ করে শোনার দৃশ্য দেখা গেছে। ফেসবুকে লাইভ হতেও দেখা গেছে বিভিন্ন প্ল্যাটফর্মে। সেখানে শেখ হাসিনা ডক্টর ইউনূস সরকারকে নানাভাবে দোষারোপ করার চেষ্টা করলেন এবং ইউনূস সরকারকে পাঁচ আগস্ট পরবর্তী গণহত্যার জন্য দায়ী করলেন। বত্রিশ নম্বরের বাড়ি পোড়ানোর কথা আবারও উল্লেখ করলেন। চিন্ময় প্রভু যাকে গ্রেপ্তার করা হয়েছে, একজন সাধু সন্ন্যাসী, তাকে গ্রেপ্তার করার কথা বললেন। এবং আর একটা কথা বললেন, সেটা হচ্ছে যে যে আদালতে আদালতে আসামি উপস্থিত করা হচ্ছে এবং আদালতে পর্যন্ত আসামির কোনো নিরাপত্তা নেই। আসামি উপস্থিত করার পরে সেখানে আক্রমণ করা হচ্ছে, এটা পৃথিবীর কোথাও ঘটে না, এমন কথাও তাকে বলতে শোনা গেল। তিনি বললেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা আন্দোলন, সেটা আসলে কোটা আন্দোলন ছিল না, যেটা ডক্টর ইউনূস নিজেই স্বীকার করেছেন। বিল ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ডক্টর ইউনূস যখন বলেছেন যে মেটিকুলাসলি ডিজাইন এই আন্দোলন এবং এটার মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং এটা যে ওই জুলাইয়ের নির্দিষ্ট কোটা আন্দোলন নয়, এটা অনেক দিনের ডিজাইন করা, প্ল্যান করা আন্দোলন, সেটা ডক্টর ইউনূস নিজেই বলেছিলেন। সেই কথাটা শেখ হাসিনা বলেছিলেন যে তিনি নিজেই যখন স্বীকার করছেন যে এটা প্ল্যান করা ষড়যন্ত্র awami league সরকারের বিরুদ্ধে, তখন আর নতুন করে বলার কিছু থাকে না। দু হাজার সাত সালে ডক্টর ইউনূস নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেছিলেন। সেই প্রসঙ্গেও তিনি বলেছেন যে সেটা ব্যর্থ হওয়ার পর থেকে awami league সরকারের ওপরে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয় ডক্টর ইউনূস, যার ফলশ্রুতিতে দু হাজার চব্বিশে এসে সে সফল হয়। অর্থাৎ এই awami league পতনের পুরো দায়ভারটা তিনি ডক্টর ইউনূসের ষড়যন্ত্রের উপরে দিয়েছেন এবং এই পুরো ষড়যন্ত্র তত্ত্বের মূল মাস্টারমাইন্ড ডক্টর ইউনূসকে তিনি বলার চেষ্টা করলেন। আদতে সত্য মিথ্যা সেটা যাচাইয়ের ব্যাপার, প্রমাণ সাপেক্ষ, সেটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু শেখ হাসিনা এই মন্তব্যগুলো করলেন। এদিকে <clears throat> বাংলাদেশে শেখ হাসিনার এই ভাষণ নিয়ে বেশ উত্তেজনা বিরাজ করছিল, দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। অনেককেই ফেসবুকে আজকে সারাদিনে অভিযোগ করতে শুনেছি, লিখতে দেখেছি যে আজকে নেট স্লো, নেট স্লো করে দেওয়া হয়েছে এবং আওয়ামীপন্থী যারা তারা বলার চেষ্টা করেছিলেন যে লন্ডনে শেখ হাসিনা ভাষণ দিবেন, বাংলাদেশের সরকার কাঁপছে, নেট স্লো করে দিয়েছে, এরকম নানা রকমের মজার মজার লেখাও ফেসবুকে চোখে পড়েছে। যাই হোক, নেট স্লো সরকার করেছে কিনা, আর সরকার ওই অত দূরের একটা ভাষণ, সেই ভাষণ ঠেকানোর জন্য নেট স্লো কেনই বা করবে? নেট নিয়ে খেলতে গিয়ে awami league সরকার যখন বিপদে পড়েছিল, সেই একই খেলা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার খেলবে কিনা সেটাও একটা বড় প্রসঙ্গ। এদিকে দেশে যেটা হয়েছে, আজকে ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করেছে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে তিন দল পল্টনে দলীয় কার্যালয় থেকে গুলশানে ভারতীয় দূতাবাস পর্যন্ত পদযাত্রা শুরু করেছিল। তাদেরকে রামপুরা ব্রিজের কাছে আটকে দেয়া হয় এবং রামপুরা ব্রিজের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আটকে দেওয়ার পরে তাদেরকে বলা হয় যে আপনারা তিন সংগঠন থেকে দুইজন করে ছয়জন গিয়ে আপনাদের স্মারকলিপি পেশ করে আসেন, এছাড়া এখান থেকে এই মিছিল যেতে দেয়া হবে না। যেতে দেওয়াও হয়নি। সরকার মনে হয় যে একটা বুদ্ধিমানের মতো কাজ করেছে যে দূতাবাস পর্যন্ত মিছিলটা যেতে দেয়নি। শেষ পর্যন্ত bnp র তিন দল, তিন ভ্রাতৃপ্রতিম দলের ছয়জন সভাপতি, সাধারণ সম্পাদক প্রত্যেকটা দলেরই ছয়জন গিয়ে স্মারকলিপি পেশ করেছেন, ভারতের বিরুদ্ধে তাদের অবস্থানের কথা জানান দিয়েছেন। ফেসবুকের সঙ্গে আজকে ডক্টর ইউনূস মিটিং করেছেন। ফেসবুকের প্রতিনিধি দলের সঙ্গে মিটিং করে তিনি বলেছেন যে ফেসবুকে সরকারের বিরুদ্ধে নানা ধরনের প্রচার প্রপাগান্ডা হচ্ছে, এগুলো ঠেকাতে হবে, এগুলো মেটা মেটা কোম্পানি যেন এগুলো ফিল্টার করে। কিন্তু ফিল্টার কিভাবে করবে, কোন ব্যাপারটা ফিল্টার করবে, আদৌ ফিল্টার করা সম্ভব কিনা সেটা একটা বড় বিষয়। কিন্তু ফেসবুককে যখন সরকার এই কথা বলে যে সরকারের বিরুদ্ধে নানা ধরনের লেখালেখি, নানা ধরনের তৎপরতা চলছে, তখন সরকারকে একটু নড়বড়েই মনে হয়। সরকারকে একটু নড়বড়ে পরিস অবস্থায় চলে গেল যে ফেসবুককে বলতে হচ্ছে সরকার বিরোধী লেখা ফিল্টার করতে, সরকার বিরোধী বিভিন্ন ব্যাপারগুলো ফিল্টার করতে। সেখানে বলা হয়েছে যে দেশের বাইরে থেকে করা হচ্ছে। দেশের বাইরে থেকে বলতে যদি ইন্ডিয়া থেকে বোঝা হয়, তার চাইতে বেশি ফেসবুকের চাইতে বেশি ইউটিউবকে কেন্দ্র করে হচ্ছে, কারণ ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেলের যে খবর, খবরাখবর সেগুলো ইউটিউবে প্রকাশিত হয় এবং ইউটিউবের কন্টেন্ট কখনো কখনো ডাউনলোড করে বাংলাদেশের জনগণ সেটা ফেসবুকে প্রচার প্রচারণার কাজে লাগায়, এমনটাই দেখা গেছে। কিন্তু ফেসবুককে কেন স্পেশালি Dr. Yunus বললেন যে বিভিন্ন লেখা ফিল্টার করতে, সেটা অন্তত আমার বোধগম্য হয়নি। সরকার সমালোচনাকে কেন ভয় পাচ্ছে সেটাও একটা বড় বিষয়। সমালোচনাকে ভয় পেলে যেটা হবে সেটা হচ্ছে যে awami league এর মতো পরিস্থিতি আবার তৈরি হতে পারে। awami league এর যে করুণ পরিণতি হয়েছে সেটা সমালোচনাকে ভয় করা, পরমত সহিষ্ণুতা না থাকা, অন্যের মতামত কে সহ্য করতে না পারা, এই ব্যাপারগুলো awami league এর মধ্যে খুব বেশি জেঁকে বসেছিল শেষ দিকে, যে কারণেই awami league এর পতন হয়েছে বলে অনেকে মনে করেন। ঠিক একই কাজ কি ইউনূস সরকার করতে যাচ্ছে? এটা একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয়? সব মিলিয়ে যে আলোচনাগুলো করলাম, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।